নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অন্য দিনের তুলনায় আজকে আমাকে একটু ভোর ভোর উঠতে হয়েছে। উঠেই এদিক ওদিকে টুকটাক কাজ করে আগেই আমি কিচেনে চলে আসলাম। এখনও ওরা কেউ ওঠেনি, উঠবে এক এক করে। দেখো এই ফুলগুলো না রোজ মানে সকালবেলা করে গরমের জন্য না তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুটে যাচ্ছে। এই ফুলগুলোর কালারগুলো এত ভালো লাগে দেখতে, যখনই ফোটে বেশ একসাথে অনেকগুলো ফুটলে বেশি ভালো লাগে। এখনই দইটা পেতে নিলে দইটা তাড়াতাড়ি পড়েও যাবে, আর তাছাড়া ওরা তো এখনও ঘুম থেকে ওঠেও নি, চাটা একটু পরেই বসাই। বিকালে পুরুলিয়ার ট্রেন আছে, তাই জন্য তাড়াতাড়ি করে ওঠা আর চটপট চটপট করে কিছু কাজকর্মগুলো সেরে নিতে হবে, রান্নাবান্নাও সারতে সাথে সারতে হবে। প্রথমে যে দুধটা নিয়েছিলাম ভেবেছিলাম দু জায়গায় পাতা হয়ে যাবে দইটা, কিন্তু দেখলাম একটু কম পড়ছে, তাই আর একটুখানি নিয়ে জাল দিয়ে নিই, দিয়ে আর একটা বাটিতে পেতে রাখবো। এদিকে আবার কি হয়েছে জানো, এই আমগুলো আম তেল করার জন্য এনেছিল, তা প্রায় দুই তিন দিন হয়ে গেছে এনেছে। আমারই একটু গাফিলতির জন্য না করা হয়ে ওঠেনি, ভাবছি আজ করি কাল করি। এই আমটা দেখো কত ছোট্ট, তাই আজও যদি এই কাঁচা আমগুলোর কোনো ব্যবস্থা না করে যাই তাহলে এটা আর কাঁচা তো থাকবেই না, না জানি কী অবস্থা হবে। তো যাই হোক, যে একটু কষ্ট হলেও আমি এটার ব্যবস্থা একটা করে রেখেই যাব। এইভাবে গ্রেটারে আমগুলোকে ঘষে নিয়েছি, তবে এই কাজে বাপি আমাকে হেল্প করেছে। এখন একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই, একটু পরে ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। ঘরে পাতা দইয়ের উপকার যে কতটা সেটা কিন্তু আমরা সবাই জানি। শুধু যে খাওয়া হয় তা কিন্তু নয়, বিভিন্ন রকম রান্নাতেও দই ব্যবহার হয়। এছাড়া আমি তো মুখে দই দিয়ে মাসাজও করি, চুলেও লাগাই শ্যাম্পু করার আগে। এই কন্টেনারেই আমার আগে দই পাতা ছিল, তাই এটার মধ্যেই আজকে এখন পেতে নেব দইটা। তো এক্সট্রা দইটা তুলে রাখলাম, বাকি যেটুকু দই লাগবে সেটুকু দিয়ে এখন আমি দইটা পেতে ফেলবো। দুধটা মোটামুটি ঠিকঠাক টেম্পারেচার এসে গেছে, দই পাতার পক্ষে যথেষ্ট। তাই দুধটা ঢেলে দিলাম। আমি কিন্তু যে কোনো পাত্রেই দই পাতি, প্লাস্টিকের বাটি হলে প্লাস্টিক, স্টিলের বাটিতেও পাতি, কখনো কখনো কাচের বাটিতেও পাতি। সকাল সকাল দইটা পেতে ফেললাম, তাড়াতাড়ি দইটা পড়েও যাবে। এখন আমি ছাদে গিয়ে এগুলো দিয়ে আসি। শুধুমাত্র একটু নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলাম। বেশিক্ষণ রোদ খাওয়াতে লাগবে না, এমনিতেই যা রোদ, যেরকম একটা মানে তাপ রয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই আমার এটা হয়ে যাবে। সবাই এক এক করে উঠে গেছে, তাই চাটাও বসিয়ে দিলাম। আজ একটু সকাল সকাল উঠেছি বলে চারপাশে পাখির আওয়াজগুলো এত সুন্দর শুনতে পাওয়া যাচ্ছে না, বেশ ভালো লাগছে। বেলা যত বাড়তে থাকে তখন আর এদের এই সুন্দর মিষ্টি মিষ্টি আওয়াজ কী করে আর শুনবো, তখন শুধু চারপাশে গাড়ির আওয়াজেই এদের আওয়াজ চাপা পড়ে যায়। আমাদের আবার এক একজনের এক একটা ডিজাইনের কাপ। আসলে কি জানো তো, মানে কেউ খায় চিনি ছাড়া, কেউ চিনি কম, কেউ চিনি বেশি, তো এক একটা আলাদা আলাদা থাকলে কি বুঝতে সুবিধা হয়।
Purulia train Howrah থেকে চারটে পঞ্চাশে। প্যাকিং তো আমরা কালকে রাত্রে সব সেরে রেখেছি, এখন শুধু রান্নাবান্না একটু কিছু করব, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। এবারে লাঞ্চ বা ডিনার প্যাকিংয়ের কোনো হেডেক নেই, কারণ ট্রেন জার্নিটা প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো, তো প্রয়োজন পড়বে না আর কি। চা খেয়েই সামান্য একটা দরকারের জন্য একটু বেরোতে হয়েছিল, আর তাড়াহুড়ো করে বেরোতে গিয়েই না আমটা যে আমি ছাদে দিয়ে তারপরে বেরোবো সেটা ভুলেই গিয়েছিলাম। যাই হোক, ফিরে এসেই আগে আমি আমটা নিয়ে ছাদে চলে আসলাম। যা ভীষণ রোদ, দু এক ঘন্টা রাখলেই এনাফ। আজকে না এই আমতেল করার ব্যাপারটা আমার একদম করার ইচ্ছা ছিল না, মানে শুধুমাত্র আমগুলো কি হবে না হবে সেটা ভেবেই আমতেলটা করেই ফেললাম। যাই হোক, হয়েও গেল। প্রয়োজনের তুলনায় একটু বেশিই শুকিয়ে গেছে আমগুলো, জানো তো, মানে আমি ভাবিনি এতটা তাড়াতাড়ি যে এতটা শুকিয়ে যাবে। যাই হোক, তো এখন আমি শুধুমাত্র একটু তেল দিয়ে রেখে চলে যাব, আর ফিরে এসে একটু মশলা দিয়ে ওটাকে আবার রোদে দেব।
আজকে জার্নি হচ্ছে পুরুলিয়া, ট্রেন হচ্ছে পুরুলিয়া এক্সপ্রেস, একটু পরেই ট্রেন দেবে। বাঙালির পায়ে পায়ে সর্ষে, তো বেরিয়ে পড়লাম।
হাওড়া থেকে চারটে পঞ্চাশে পুরুলিয়া এক্সপ্রেস ধরে আমরা যাব পুরুলিয়া। যদিও গরম পড়েছে ভালোই, তবুও এই সময়টা পুরুলিয়া গেলে পলাশ পাওয়া যায়, সেটা অনেকেই জানে। আর সেই গাছ ভর্তি পলাশ দেখবার লোভেতেই আমরা যাচ্ছি পুরুলিয়া। পুরুলিয়া মানেই অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়ের জন্যই বিখ্যাত কিন্তু এই পুরুলিয়া। পুরুলিয়া শব্দের অর্থ খুঁজতে গিয়ে আমি একটু গুগল সার্চ করলাম, জানতে পারলাম পেরুল একটি দ্রাবিড় শব্দ যার অর্থ হলো নদী বা জল, এবং লা বা ওলা শব্দের অর্থ হলো মধ্যে। তাহলে সব মিলিয়ে পুরুলিয়া শব্দের অর্থ হলো পাথরের ডাঙার মধ্যে অবস্থিত একটি গ্রাম। আমার তো বেশ মজা লাগলো পুরুলিয়া শব্দের অর্থ জেনে, আপনাদের কেমন লাগলো? সিটের পেছনের এই ট্রেটার কি অবস্থা দেখুন, কি ভীষণ নোংরা, কোনো কিছু রাখাই যায় না এর ওপরে, রাখতে গেলেই যেন কেমন যেন গাটা গিনগিন করছে। দেখুন কোথায় কোথায় সব কাগজ ঢুকিয়ে রেখেছে। বিশিষ্ট ঐতিহাসিক সুভাষ মুখোপাধ্যায়ের মতে পুরুলিয়া একসময় পশুভূমি নামে পরিচিত ছিল। আমাদের ট্রেনটা কিন্তু ছাড়তে প্রায় এক ঘন্টা লেট করলো, তাহলে বোঝাই যাচ্ছে এমনিতেই আমরা এক ঘন্টা লেটে পৌঁছাবো, আর মাঝে পথে যদি আরও লেট করে তাহলে না জানি কখন পৌঁছাবো।
Hi, say hi.
Welcome to Purulia. এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। আমাদের ট্রেনে ঢোকার টাইম ছিল এগারোটা, তো লেট করেছে, লেট করে ছেড়েছিল বলে এখন আধা ঘন্টা লেটে ঢুকেছে। স্টেশনের বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। হোটেলে যাই, একটু ফ্রেশ হই, ঘুমাবো, খাওয়া দাওয়া করে একটুখানি, কালকে থেকে শুরু হবে। Good night.
চলে আসলাম পুরুলিয়া। আর ট্রেনটা ছিল আমাদের চারটে পঞ্চাশের, কিন্তু এক ঘন্টা লেটে ছেড়েছে, তাই জন্য পৌঁছালামও এক ঘন্টা লেটে। এখন রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। তো একটু লেটে পৌঁছেছি, তবে গাড়ি ঠাড়ি রেডি আছে, ব্যাস গাড়িতে উঠবো, তারপরে গাড়িতে উঠে এখন সোজা হোটেল। কালকে সকাল থেকে শুরু হবে আমাদের জার্নি। সঙ্গে দেখো সঞ্চিতার সাথে।
এখন প্রায় বারোটা বাজতে যায়। আমি এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়ার ঝর্ণা রিসর্টে। তো আজকে নাইটটা আমরা এখানেই স্টে করবো। তো সাথে থাকো, সঙ্গে থাকো, আর কি আর বলবো।
আসো বাবা, উঠে যা পিঙ্কি, উঠে যা।
এইখানটায় বসো, তাহলে তোমার
আরে যেখানে হয় জাস্ট তো রুমে নিয়ে যাবে না।
এখানে একদম বসো।
ভাই পড়ে যাস না ধপ করে।
পড়ে গেলে পড়ে গেলে চলো।
আমরা হেঁটেই যাবো, আমরা হেঁটেই যাবো।
আয় বাবা বসবি? তোরা হেঁটে আয়।
আমরা হেঁটে যাচ্ছি এই এখানে
সামনেই, কত দূরে আর।
কিংকং হয়ে গেছিস নাকি? চল, সব দেখ, সব ঘর অন্ধকার।
পুরো
হ্যাঁ যাও।
আমার না এখনো এই গুঁড়ো দুধের প্যাকেটগুলো দেখলে মনে পড়ে একটা জিনিস।
বারোটা বেজে গেছে, এখন আমরা হোটেলে ঢুকলাম। তার মাঝখানে আবার একটুখানি রিল করে নিয়েছিলাম, তো ওই জন্য একটু দেরি হয়েছে ঢুকতে।
আর আমরা শুধু অপেক্ষাই করতে থাকি ওর জন্য।
সত্যি আমার সাথে যারা ঘুরতে আসে না, আমার রিল করার জন্য তাদেরও অনেক কিছু উল্টো পাল্টা হয়। তো যাই হোক, এখন আবার খেতে যাব, তারপর আসছি। বসে হাতে করে নেবো।
এটা তোমার, এটা তোমার।
এটা নাও, এটা নিয়ে খাও। হ্যাঁ খাও খাও খাও, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে শুতে হবে।
দেখ চা কফিগুলো দিয়েই গেছে।
হ্যাঁ, একদিকে ভালো যে সকালে আমরা খেয়ে দিয়ে চটপট বেরিয়ে যেতে পারবো।
হ্যাঁ, সকালবেলা চা চাটা বানাবে কে শুনি?
আমি অবভিয়াসলি আমি, কারণ আমি স্পেশাল চা বানাবো সবার জন্য।
দেখা যাবে। বাড়িতে ওরকম ঘুটে ঘুটে নিজের জায়গায় নিজে বানাতে পারা যায়, অনেকেই পারে। এখানে তখন দেখবো কিরকম বানায়।
না, এখানে একটা আপনি।
স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে ঝর্ণা রিসর্টে আমরা এসেছি। আজকে রাতটা আমরা এখানেই কাটাবো, কালকে আবার সকালবেলা এখান থেকে বেরিয়ে যাব। তো ফোন করে আমরা বলে দিয়েছিলাম আমাদের জন্য একটু মাংস রুটির অ্যারেঞ্জ করে রাখতে, তো সেটা খেয়েই আজকের জন্য এখানেই ভিডিও শেষ করলাম। বাড়ি থেকে হাওড়া, হাওড়া থেকে পুরুলিয়া, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের দিন সকালটা হবে তোমাদের সাথে। Good bye.
আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ, কালকে থেকে শুরু হবে। Good night, tata.